জি না, তোকে আর ওই বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে না। যতদিন বিয়ে না হচ্ছে ততদিন তুই এই বাড়িতেই থাকবি। আর হ্যাঁ, ঘরের সমস্ত কাজ করাও শিখে নিবি আন্টির থেকে, যাতে ওই বাড়িতে গিয়ে বিয়ের পর কোনো কথা শুনতে না হয় কারোর কাছে।
কিন্তু ভাইয়া, মেঘলার কথা কেটে নাবিল বলল।
মেঘলা, আমার মনে হয় আকাশ ঠিক বলেছে। দেখ, বিয়ের আগে এইভাবে ওখানে থাকাটা বাইরের মানুষ ঠিক চোখে দেখবে না। তাছাড়া এই কথা সেদিন আম্মুও বলেছিল। আর আকাশ এখন যা বলেছে তা নিশ্চয়ই তোর ভালোর জন্যই বলেছে। আর আকাশেরও একটা মান সম্মান আছে সোসাইটিতে। আমি জানি তুই যতই পাগলামি আর বাচ্চামি করিস না কেন, সত্যিকারের আকাশকে ভালোবাসিস। আর তুই নিশ্চয়ই এটা চাস যে তোর কারণে আকাশ অসম্মানিত না হোক আর তোদের ভালোবাসা অসম্মানিত হোক।
নাবিলের কথা শুনে আর মেঘলা কিছু বলতে পারল না, কারণ সে বুঝেছে যে নাবিল যা বলেছে ঠিকই বলেছে। কিন্তু আকাশ, আকাশকে ছাড়া মেঘলা থাকবে কি করে? মেঘলা মাথা নিচু করে বলল, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোরা কথা বল, আমি পানি নিয়ে আসছি। বলেই মেঘলা চলে গেল। মেঘলা যে ব্যাপারটা এত সহজে মেনে নিয়েছে তা দেখে নাবিল আর আকাশ বেশ অবাক হলো, কিন্তু কিছু বলল না। তারা অনেকক্ষণ আড্ডা দিল। রাতের খাবার খেয়ে আকাশ মেঘলাকে রেখে চলে যায়। যদিও কষ্ট হচ্ছিল একা রেখে যেতে, কিন্তু কিছুই করার নেই। সামান্য এই কষ্টের ফলটা যদি মিষ্টি হয় এই আশায়। কেটে গেছে আরো পাঁচ দিন। এই পাঁচ দিনে নাবিল সামিরার প্রতি আরো বেশি উইক হয়ে পড়েছে। সামিরার বাচ্চামি, দুষ্টুমি, পাগলামি, কেয়ারিং, ভালোবাসা এইসব দেখে নাবিল ভালো না বেসে পারল না। তাদের দিনগুলো বেশ ভালো যেতে লাগলো। কলেজ এসে দেখা করা, কলেজ শেষে ঘুরে বেড়ানো, এইসব তো আছেই। তাদের এত ভালোবাসা দেখে অন্যরা খুশি হলেও খুশি হতে পারলো না অন্য দুটা মানুষ। এই দুইটা মানুষের মধ্যে একটা হলো তানি। আর তানির মাথায় বেশ জেদ চেপে বসেছে। সে আজ কলেজে আসার আগেই প্ল্যান করে এসেছে যে সে আজ সামিরাকে নাবিলের কাছে কালার করবেই, তাদের সম্পর্কে সমাপ্তি ঘটাবেই। যেই ভাবা সেই কাজ। তানি কলেজে এসে দেখলো সামিরা ও নাবিল একটা গাছের ছায়া নিচে বসে আছে। দুজনে কি নিয়ে বেশ হাসাহাসি করছে। সামিরা মাঝে মাঝে নাবিলের চুলগুলো এলোমেলো করে দিচ্ছে, আবার গাল দুটো টেনে দিচ্ছে। এসব দেখে তানি যেন আরো ক্রুদ্ধ হয়ে উঠল।
বাহ, দেখ কি প্রেম, যত সব ন্যাকামো। কই আমিও তো প্রপোজ করেছিলাম, আমাকে রিজেক্ট করে দিয়েছিল, আর কিনা এই মেয়েকে মেনে নিল। এই মেয়ের মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নেই?
এসব কিছু মনে মনে আওড়াতে আওড়াতে গিয়ে নাবিল ও সামিরার সামনে দাঁড়ালো তানি। তানিকে দেখে নাবিল বিরক্ত হলো আর সামিরার রাগ হলো। তারপর উঠে দাঁড়ালো। নাবিল বলল।
কেমন আছো তানি?
তানি একটা হাসি দিয়ে বলল।
হুম, ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো বেশ ভালো আছি।
হুম, তা দেখতেই পাচ্ছি, কিন্তু এখন যতটা ভালো আছো আমার কথা শোনার পর হয়তো আর ততটাও ভালো থাকবে না।
নাবিল জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল।
মানে ঠিক বুঝলাম না।
ওকে, শোনো তাহলে, কিন্তু শোনার পর নিজেকে ঠিক রাখতে পারবে তো?
তানির কথা শুনে নাবিল বেশ অবাক হলো। কি এমন কথা যেটা শুনে নাবিল ঠিক থাকতে পারবে না?
আর এদিকে সামিরা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে, কারণ তানির দৃষ্টি আজ ক্রুদ্ধ। সামিরা বেশ ভয় পাচ্ছে, নাবিল তাকে ভুল বুঝবে না তো? নাবিল চিন্তিত স্বরে বলল।
বলো শুনে দেখি কি এমন কথা।
তানি সামিরার দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিল, যা দেখে সামিরার বুক ধুকপুক করে উঠল আর গলাও কেমন শুকিয়ে কাঠ হয়ে আসছে।
তুমি যে এই মেয়ের সাথে রিলেশনে জড়িয়েছ, তুমি কি জানো এই মেয়ে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা?
নাবিল সামিরার দিকে তাকিয়ে আবার তানির দিকে তাকালো, বলল।
মানে কি? ও যে আমাকে সত্যিই ভালোবাসে তা তো ও প্রমাণ দিয়েছে।
তানি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
আমি ভাবতাম তুমি বেশ চালাক, এখন দেখছি তুমি অনেক বোকা।
মানে?
মানে হলো এই মেয়ে তোমাকে সত্যিকারের ভালোবাসে না, ও বাজি ধরে তোমার সাথে রিলেশনে জড়িয়েছে।
কথাটা শোনার সাথে সাথে যেন নাবিলের মাথায় আকাশ ভেঙে পড়ল। ভয়ে ভয়ে সামিরার দিকে তাকালো, যেন সামিরা বলে তানি সব মিথ্যে বলছে। সামিরা নাবিলের দিকে ভয়ে ভয়ে তাকালো। নাবিল আবার তানির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় পড়ল।
না না, এটা কি করে হতে পারে? তুমি নিশ্চয়ই মিথ্যা বলছো, তাই না? আমার বিশ্বাস সামিরা এমন করতেই পারে না।
ওকে, তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? ওকে ফাইন, তাহলে তুমি নিজে ওকে জিজ্ঞেস করো।
নাবিল সামিরার দিকে তাকিয়ে বলল।
সামিরা, তানি কি সত্যি বলছে? প্লিজ সত্যিটা বলো।
সামিরা শুকনো ঠোঁট জোড়া জিহ্বা দিয়ে ভিজিয়ে নিয়ে বলল, আসলে মিস্টার ভিলেন। নাবিল কাট কাট গলায় বলল।
ও যা বলছে তা কি সত্যি? হ্যাঁ বা না উত্তর দাও।
নাবিল, হ্যাঁ আপনি আমার কথা তো শুনুন। নাবিল প্রচন্ড রেগে বলল।
হ্যাঁ নাকি না?
নাবিলের প্রচন্ড রেগে চেঁচিয়ে বলা কথায় সামিরা কেঁপে উঠল, চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আর বলল, হ্যাঁ। ব্যাস, সামিরার এই হ্যাঁ শব্দটা শুনে নাবিল শান্ত হয়ে গেল, আর কিছুই বলল না, সোজা চলে গেল স্থান ত্যাগ করে। আর সামিরাও পেছন পেছন যেতে যেতে বলল, নাবিল, নাবিল, আপনি প্লিজ আমার কথা শুনুন, আমি আপনাকে সম্পূর্ণ কথা বলতে চাই, প্লিজ নাবিল। না, নাবিল শুনল না, সোজা চলে গেল, একবারের জন্য পেছনেও ফিরে তাকালো না। সামিরা কলেজের মাঠে হাঁটু গেড়ে বসে পড়ল। এতদিন মনে মনে এটার ভয় পেয়েছিল, আর আজ ভয় বাস্তবে রূপান্তর হয়ে গেল। এদিকে তানি আগের স্থানে দাঁড়িয়ে একটা পৈশাচিক হাসি দিল আর বলল,
ব্যাস, আমার রাস্তা ক্লিয়ার। এবার নাবিল আর এই মেয়েকে মেনে নেবে না। সেই সুযোগে আমি কয়েকদিন ইন্ডিয়া থেকে ঘুরে আসি, এসে নাবিলকে যে করেই হোক আমার করে নিব।
নাবিলের সচরাচর সেখানে মিটিং করে, আড্ডা দেয়, সেখানে চলে গেল। গিয়ে দেখলো রাজ, আহান সহ আরো অনেকে আড্ডা দিচ্ছে। নাবিলকে দেখে রাজ ও আহান এগিয়ে এলো। তারা নাবিলের সাথে কথা বলছে, কিন্তু নাবিল কারোর সাথে কথাও বলছে না আর না কারো কথার জবাব দিচ্ছে। নাবিল প্রচন্ড রেগে আছে, চোখ মুখ লাল হয়ে আছে। তা দেখে রাজ ও আহান একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। রাজ এগিয়ে এসে বলল।
কি হয়েছে নাবিল, তুই এমন রেগে আছিস কেন?
নাবিল কথা বলছে না, রাগে ফুঁসতে লাগলো। রাজ আবারও বলল।
কি কথা বলিস না যে, এইভাবে রেগে আছিস কেন? ঘন্টাখানেক আগে তো ঠিকই ছিলি, হঠাৎ এমন কি হলো যে এইভাবে রেগে আছিস?
নাবিল রেগে দাঁতে দাঁত চেপে বলল।
এই, ওই মেয়ে আমাকে ধোকা দিয়েছে, আবার আমার সাথে চিট করেছে।
আহান ও রাজ অবাক হয়ে জিজ্ঞেস করলো।
কোন মেয়ে? কার কথা বলছিস তুই?
নাবিল চোখ মুখ আগের তুলনায় আরো লাল করে বলল।
ওই মেয়ে সামিরা, ওই সামিরা আমার সাথে চিট করেছে।
রাজ আহান সামিরার নাম শুনে চমকে উঠল। দুজনে আবার একসাথে বলল।
মানে কি বলছিস তুই? সামিরা তোকে ধোকা দিয়েছে মানে কি?
নাবিল পাশে থাকা চেয়ারে একটা ঘুষি মেরে বলল।
ওই মেয়ে আমাকে ভালোবাসে না, সব অভিনয় করেছে এতদিন।
রাজ অবাক হয়ে বলল।
সামিরা অভিনয় করছে মানে? কিছু তো বুঝছি না, একটু ক্লিয়ারলি বলতো।
তারপর নাবিল কলেজের সব কথা খুলে বলে। কথা শুনে রাজ আহান শক্ট হয়ে গেল, কিন্তু তারা মানতে পারছে না যে সামিরা এমন কিছু করেছে। রাজ বলল।
দেখ নাবিল, তুই তো সামিরার সম্পূর্ণ কথা শুনিসনি। দেখ, এমনও তো হতে পারে যে এর পেছনে কোনো কারণ আছে।
রাজের কথার সাথে সহমত জানিয়ে আহানও বলল।
হ্যাঁ, রাজ ঠিকই বলছে। দেখ, তোর এইভাবে চলে আসাটা ঠিক হয়নি। তোর উচিত ছিল সামিরার সম্পূর্ণ কথা শুনে আসার। দেখ, আমরা যতদিন ধরে সামিরাকে দেখছি, ওর তোর প্রতি পাগলামি কেয়ারিং দেখে কিন্তু একবারের জন্য মনে হয়নি যে ও তোকে ভালোবাসে না।
রাজ বলল।
হ্যাঁ, তোর ওর সাথে কথা বলে দেখা উচিত ছিল।
নাবিল বলল।
মনে হবে কেন যে ও আমাকে ভালোবাসে না? ও তো এইসব বাজি ধরেই করেছিল, আর বাজি জেতার জন্য কত সুন্দর করে কত নিখুঁত করেই না অভিনয়টা করলো। তাহলে তোরাই বল, সেখানে আমার কি করে বুঝবো যে অভিনয় করছে? আর যদি তানি না বলতো তাহলে তো না জানি সামিরা আরও কি কি করে ওর এই ট্র্যাপে আমাকে ফাঁসাতো।
তানির নাম শুনে রাজ তাচ্ছিল্যের হাসি হাসল।
তুই তানির কথা বিশ্বাস করে নিলি? বাহ, তুই কি জানিস না যে তানির সাথে সামিরার সম্পর্ক কেমন? সামিরা আর তানি তো একে অপরকে সহ্যই করতে পারে না। আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় এসব কিছুর পেছনে কালপ্রিট হলো তানিয়া।
আহানও বলল।
হ্যাঁ নাবিল, রাজ ঠিকই বলছে। দেখ, এমনও তো হতে পারে যে এই বাজি তানি সামিরাকে দিয়েছিল, নয়তো তানি বা কি করে জানলো যে সামিরা বাজি ধরে তোর সাথে রিলেশনে জড়িয়েছে? আর কার সাথে বাজি ধরছে সেটাও তো নিশ্চয় তানি জানে। আমার তো মনে হচ্ছে তানি সামিরাকে ফাঁসিয়েছে।
রাজ আহানের কথা শুনে নাবিল একটু শান্ত হলো, কিন্তু কিছুতেই আর সামিরাকে বিশ্বাস করতে পারছে না। কি করে সামিরা ওর সাথে এত বড় একটা গেম খেলতে পারলো? সামিরার প্রতি নাবিলের প্রচন্ড রাগ ও ঘৃণা হচ্ছে। সামিরা আনমনে রাস্তার পাশ দিয়ে হাঁটছে। সে আজকে আবারও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। বারবার নাবিলের চলে যাওয়াটা মনে পড়ছে। কি করে নাবিল চলে যেতে পারলো? অন্তত একটাবার তো তার কথা শুনতে পারতো, কিন্তু না, নাবিল কিছুই শুনলো না। এখন থেকে হয়তো নাবিল আর সামিরার দিকে ফিরেও তাকাবে না। আনমনে এসব ভেবে হেঁটে চলেছে সামিরা। যখন জনমানব পেরিয়ে তাদের বাড়ি যাওয়ার নির্জন পথে এলো, তখন তার মনে হলো কিছুদিন আগের মতো আজকেও তার পিছু নিচ্ছে কেউ। এই ভেবে সামিরা ভয়ে ভয়ে পেছনে ফিরল, কিন্তু না, কেউ নেই। একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে যেই আবার সামনে ফিরল, তখনই সামনে দাঁড়ানো মানুষটাকে দেখে সামিরা যেন ভয়ে মরে যেতে যাচ্ছে। যার জন্য পালিয়ে তারা গ্রাম থেকে শহরে পাড়ি জমিয়েছিল, আজ সে স্বয়ং সামিরার সামনে এসে দাঁড়িয়েছে। সামিরা যেন কথা বলা বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে যেন ভুলে গেছে, পারছে না পিছু ফিরে দৌড় মারতে। এই মুহূর্তে তার পা দুটো যেন শত্রুতা শুরু করেছে, কিছুতেই চলতে চাচ্ছে না, ক্রমশ অবশ্যই আসতে চাচ্ছে। সামিরা ঘামতে লাগলো। সামিরার এমন অবস্থা দেখে সামনে দাঁড়ানো লোকটা বাঁকা হাসি দিল একটা। তারপর সামিরা চারপাশে গোল হয়ে ঘুরতে লাগলো আর বলল,
হাই শামু বেবি, কেমন আছো তুমি? ওপস, আমি তো ভুলেই গেছিলাম যে তুমি খুব ভালো আছো। ওপস সরি, ওইটা ভালো সিল হবে তাই না?
বলে সামিরার দিকে তাকিয়ে বাঁকা হাসতে লাগলো। সামিরা ঘামতে ঘামতে তুতলিয়ে বলল, জনি, জনি ভাইয়া আপনি?
It's me my love. What me Johnny? আর তুমি আমার নামটা জন্নি কেন বললে? ওইটা জনি হবে। আর তুমি তুতলে কথা বলছো কেন? বাই এনি চান্স তুমি কি আমাকে ভয় পাচ্ছ বেবি? তুমি আমাকে এত কেন ভয় পাও বলো তো? That's not fair, okay?
সামিরার এই মুহূর্তে কান্না করতে ইচ্ছে করছে, তাও যেই সেই কান্না না, গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু কান্নাগুলো আসতে চেয়েও যেন আসতে পারছে না।
হাই সামু, তুমি এমন হয়ে আছো কেন? ওহ, আমিও ভুলে যাই, তোমার তো আজ দিন খারাপ যাওয়ার কথা তাই না? নাবিল যে তোমাকে ছেড়ে চলে গেল।
জনির মুখে নাবিলের নাম শুনে সামিরা চমকে উঠল আর বলল, হ্যাঁ আপনি কিভাবে জানলেন নাবিল নাবিলের কথা? আপনার তো জানার কথা না। জনি বাঁকা হাসি দিয়ে বলল।
ওটা সিক্রেট থাক বেবি। তো বলো, দুই বছর ধরে আমাকে ছেড়ে কেমন থাকলে?
সামিরার ঘাম ধরধর করে পড়ছে, না জানি এখন কি করবে তার। সামিরা জনিকে জমের মতো ভয় পায়, তারপর এখন নাবিলের ব্যাপারও জেনে গেছে। সামিরা ভয় ভয় বলল, ভাইয়া চলুন না আমাদের বাড়ি, বেড়াবেন আর কি। জনি তার ছেলের হাসি দিয়ে বলল,
হাহা, তোমাদের বাড়ি? হুম, যাব, অবশ্যই যাব, কিন্তু এখন না, একেবারে সময় মতো যাব আর কি।
মানে?
তোমার এখন মানে জানতে হবে না, এখন গাড়িতে ওঠো।
গাড়িতে ওঠার কথা শুনে যেন সামিরার যান যায় যায় অবস্থা। ভয় ভয় বলল, গাড়িতে কেন ভাইয়া?
উফ, বড্ড বেশি কথা বলো, চুপচাপ গাড়িতে উঠে বসো, ভয় পেতে হবে না, তোমাকে তোমার বাসার সামনে নামিয়ে আমি চলে যাব।
সামিরা বেশি কথা না বলে গাড়িতে উঠে বসে। জনি উঠে বসে, গাড়ি স্টার্ট দেয়। জনি সামিরাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেল। সামিরা জনি যাওয়ার দিকে তাকিয়ে এক ঢোক গিলল। তার প্রচন্ড রকমের শরীর কাঁপছে, নিজেকে স্থির রাখতে পারছে না, পা দুটো অসাড় হয়ে আসছে, মাথাটাও ঘুরছে। একসময় সামিরা গেটের সাথে মাথা ঠেকিয়ে নিচে বসে পড়ে। এই মুহূর্তে তার করার মতো কোনো শক্তি নেই। কিছুক্ষণ ওইভাবে বসে থেকে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। পা দুটো চলতে চাইছে না, তবুও ধীরে ধীরে হেঁটে কলিং বেল দিল। কিছুক্ষণ পরেই তার মা দরজা খুলে দিল। সামিরার মা সামিরার মুখ দেখে আঁতকে উঠলেন। এ কি হাল মেয়ের, কেমন বিভৎস চেহারা, চোখ দুটো লাল, কেমন যেন এলোমেলো অবস্থা। সামিরা তার মায়ের সাথে কোনো কথা না বলে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। সামিরার মাও সামিরার পিছু পিছু যেতে যেতে বলল।
সামিরা, কি হয়েছে তোর? তোর এই অবস্থা কেন? তুই কি কান্না করেছিস? কেউ কি কিছু বলেছে?
সামিরার মুখে কোনো কথা নেই, গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। তার মা উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করলো।
কি হয়েছে তোর সামিরা? মাকে বল না, আমার যে খুব টেনশন হচ্ছে।
সামিরা মায়ের কান্না মাখা আওয়াজ শুনে চোখ খুলে মাকে দেখলো, তারপর হুট করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। মেয়ের এমন কান্নায় সামিরার মা ভড়কে গেল, সাথে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল।
সামু, এই সামু, মা আমার, বল কি হয়েছে তোর? এভাবে কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে? বল না, আমার যে শান্তি লাগছে না।
সামিরার কান্না করতে করতে বলল, মা, ওই ওই লোকটা আবার ফিরে এসেছে, এবার হয়তো আর আমাকে ছাড়বে না। মা, আমি আর আমার স্বাধীনতা পাবো না। দুই বছর যে একটু শান্তিতে ছিলাম তা আবার চলে গেছে। সামিরার মা সামিরার কথায় চিন্তায় পড়ে গেলে সামিরা মুখ দুহাতে রেখে বলল,
তুই কার কথা বলছিস? কে ফিরে এসেছে আবার?
ওই জনি ভাইয়া মা, জনি ভাইয়া। জনির নাম শুনে সামিরার মাও যেন চমকে উঠল, কিন্তু মেয়ের সামনে নিজেকে দুর্বল প্রকাশ করা যাবে না, নয়তো আবার মেয়ে দুর্বল হয়ে পড়বে। তাই কিছু না বলে তিনি সামিরাকে বুঝিয়ে সুঝিয়ে রুমে পাঠিয়ে দিলেন আর নিজে নিজে বললেন।
না, এইবার আর না, এবার আর পালিয়ে যাব না। এইবার জনির কিছু একটা করতেই হবে, কিন্তু করবোটা কি?
সামিরা ঘরে এসে হিজাব খুলে একপাশে ছুঁড়ে মারল। হিজাবে মারা পিনগুলো সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। যে কোনো সময় পিনগুলো পায়ে গেঁথে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে সেই কথা সামিরার মাথায় আসছে না। সে খাটের সাথে মাথা ঠেকিয়ে নিচে বসে পড়ল আর ভাবতে লাগলো পুরনো কথা। সামিরা তখন ক্লাস এইটে পড়ে। একদিন স্কুলে যাচ্ছিল, সেদিন হোঁচট খেয়ে রাস্তার কিনারায় পড়ে যায়। পড়ে যাওয়ার মূল কারণ হলো সামনে ছোট্ট একটা গর্ত, কিন্তু সে গর্তটা সামিরা খেয়াল করেনি। খেয়াল করবে বা কি করে, সে তো ছোট থেকে একটু চঞ্চল ছিল। কোনো মতে পা ঝেড়ে উঠে দাঁড়ায়। তখনই পেছন থেকে শুনলো কেউ একজন বলছে।
ভাইয়া, হইছে তো, আর কতবার উঠবস করব? আমার তো পায়ে প্রচুর ব্যথা করছে, প্লিজ ভাইয়া এবারের জন্য মাফ করে দিন।
যাকে ভাইয়া বলে ডাকলো সে বলল।
নো নো, মাফ করা যাবে না। এক্ষুনি উঠে বসো, কর নেসিং শাস্তি আরও বাড়বে।
ছেলেটাও আর কোনো পথ না দেখে উঠবস করতে লাগলো। কানে ধরে উঠবস করতে করতে প্রচুর ক্লান্ত হয়ে যায়, কিন্তু তবুও ছেলেটাকে ছাড়ে না। এসব সামিরা দেখে প্রচন্ড রেগে যায়। সামিরা ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, এই যে সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনি আমার বন্ধু রিহানকে এভাবে উঠবস করাচ্ছেন কেন? ছাড়ুন বলছি ওকে। সামিরার ঝাঁঝালো আওয়াজ শুনে সেখানে যে চার পাঁচজন ছিল তারা ঘুরে তাকায়। আর যে ছেলেটা রিহানকে উঠবস করাচ্ছিল সে তো পিচ্চি সামিরাকে দেখে হা করে তাকিয়ে থাকে। সামিরা নীল কালারের স্কুল ড্রেস পরা, দুপাশে দুটো বেনিনি গাঁথা, কাঁধে স্কুল ব্যাগ ঝুলানো, একদম পিচ্চি একটা মেয়ে। ছেলেটার তাকানো দেখে সামিরা বিরক্ত হয়ে বলল, এই যে আপনাকেই বলছি, শুনতে পাচ্ছেন না? রিহানকে ছাড়ুন, স্কুলে যেতে হবে, লেট হচ্ছে।